বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি আদখিলনি মুদখালা সিদকি ওয়া আখরিজনি মুখরাজা সিদকি ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। আমিন। প্রিয় দেশবাসী, সবার জন্য দোয়া রইল। সবাই আল্লাহ যেন বাংলাদেশের প্রতিটি নাগরিককে, প্রতিটি মানুষকে সকল প্রকার, যত প্রকার বিপদ আপদ মুসিবত আছে, এই সকল প্রকার বিপদ আপদ মুসিবতকে বাংলাদেশের প্রতিটি মানুষের সংসার থেকে, পরিবার থেকে, তার নিজ দায়িত্ব থেকে আল্লাহ আপনি বাঁচিয়ে রাখুন এবং তাদেরকে সুস্থতার সাথে সামনে এগিয়ে চলার পথ আপনি দেখিয়ে দিন। আমিন। আমি আজকে কিছু কথা বলবো। আমরা যারা আওয়ামী লীগ করি, আওয়ামী লীগের কর্মী, আমি ছাত্রলীগ করছি, ছাত্রলীগ করার পর এখন আমি আছি সংগঠনের সাথে আওয়ামী লীগের কর্মী হিসাবে, কোনো পদ পদবিতে আমি এখন নাই। তো আমি সাবেক ডেমরা থানা ছাত্রলীগের সেক্রেটারি ছিলাম 2 টার্ম। তো আমি আজকে নেতাদের, আওয়ামী লীগের নেতা যারা যারা মন্ত্রী এমপি হয়েছেন, তাদের উদ্দেশ্যে কিছু কথা বলি। আর তাদের উদ্দেশ্যে বলতে গেলে প্রথমেই বলতে হয়, জননেত্রী শেখ হাসিনা, আপনার ভুলের কারণে, আপনার জিদের কারণে আজকে বাংলাদেশ আওয়ামী লীগের নৌকার বৈঠা কে ধরবে ওই লোকটা খুঁজে পাওয়া যায় না। এমনকি কোনো কর্মীরা বা নেতারা ফেসবুকে, ইউটিউবে সব জায়গায় সাইবার যুদ্ধে অংশগ্রহণ করবে এটাও করে না। তাদের প্রোফাইল পিকচার থেকে আপনার ছবি সরে গেছে, আপনার ছবি প্রত্যেক অফিস থেকে সরে গেছে। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার ছবি আছে। নেত্রী, আপনি যাদেরকে এমপি মন্ত্রী বানিয়েছেন বা যাদেরকে দায়িত্ব দিয়েছেন, নমিনেশন, নৌকা প্রতীক, দলের সাপোর্ট কাকে দেওয়া যায়, আপনার নেতারা এত টাকা, হাজার হাজার টাকা নিয়ে অযোগ্য লোকদেরকে এমপি বানিয়েছেন। আমার কি এটা অপরাধ যে আল্লাহ আমাকে মধ্যবিত্ত বানিয়ে পৃথিবীতে পাঠিয়েছেন? আমার কি এটা কি অপরাধ? আমি গরিব ঘরে জন্মগ্রহণ করছি, আমার কি অপরাধ? আমি আমার যোগ্যতা, সাংগঠনিক দক্ষতা থাকা সত্ত্বেও আপনার অযোগ্য নেতার পিছনে যেতে হবে রাজনীতি করতে, আমি এটা মানতে রাজি নয়। কারণ আল্লাহ প্রজাকে রাজা করে আর রাজাকে প্রজা করে। শুধু বলে কুন ফায়াকুন, হও, হয়ে গেল। আমি ফয়সাল মুন্সি স্বপ্ন দেখি, আমি যদি বেঁচে থাকি ইনশাল্লাহ আজ নয় কাল একদিন পাল্টে দিব বাংলাদেশ। আমার এই কথাটা আমার অন্তরে গেঁথে গেছে। আর আমার একটা অবশ্যই একটা নকশা, নীল নকশা আমি আমার অন্তরে বহন করি। আজকে যারা এমপি মন্ত্রী, তারা এই অল্প সময় হাজার হাজার কোটি টাকা নিয়ে যারা চলে গেছে, নেত্রীর প্রথম দায়িত্ব হবে তাদেরকে দল থেকে বহিষ্কার করা। জীবনে কোনো দিন হাজার টাকা, কোটি টাকা দিয়েও আপনার আওয়ামী লীগে ফিরতে যেন না পারে। যদি আওয়ামী লীগে ফিরবে, তাদের আওয়ামী লীগের পাশে দাঁড়িয়ে যুদ্ধ করবে, এমন কর্মী আপনি এখনও পান নাই। আপনি তৃণমূল নেতাকর্মীদেরকে জিম্মি করে রাখছেন, তাদের কোনো অধিকার নাই, মধ্যবিত্ত পরিবারের কোনো অধিকার নাই। তা আমি কি বাংলাদেশের এমপি, মানে একজন এমপি হব? হতে পারবো না। কেন পারবো না? কারণ আমার কাছে টাকা নাই। এই টাকার বাণিজ্য, অর্থ বাণিজ্য, এটা অর্থনৈতিক একটা প্রকল্প। তারা যখন পদ বাণিজ্য করে, নমিনেশন বাণিজ্য করে, দলীয়করণ বাণিজ্য করে, তো এদের হাতে আপনার, এদের কথা আপনি এত বিশ্বাস করলেন, তারা কি ফেরেশতা? তাদের ভিতরে ভুল নাই? আপনি যে ওবায়দুল কাদের সাহেব যেন এরকম কথা বলে, হাস্যোজ্জ্বল কথা, যেগুলো মনে হচ্ছে জোকার। এই যদি হয় দলের সেক্রেটারি, তাহলে এই দল টিকবে কি করে? আমি এই দলের পক্ষে হইয়া না, আমি যে যা বাস্তবতা তা আমি বলতেছি। আমি আওয়ামী লীগ করে আজ পর্যন্ত এত বছরে আমি 5,000 টাকা মাত্র আমাকে এক প্রোগ্রামে দিছে, আরেক প্রোগ্রামে 1,000 টাকা দিছে, আর প্রোগ্রাম করছি শত শত, যা আমার হালাল ইনকাম দিয়ে। আমি কোথাও চাঁদাবাজি, টেন্ডারবাজিতে আমি ফয়সাল মুন্সি ছিলাম না, থাকবো না ইনশাল্লাহ। আমি ব্যবসা করছি, জায়গা জমি বিক্রি করছি, জায়গা কিনছি, বিক্রি করছি। আমি এভাবেই ধীরে ধীরে এতটুকু আসছি। আজকে আমার অনেক শত্রু, অনেক। আর আমার শত্রু বিএনপি না, আমার শত্রু জামাত না, আমার শত্রু আমার ঘরে আওয়ামী লীগে। নেত্রী ঠিক আপনার সাথেও যারা পাশে বসা ছিল, তারা হাতিয়ে নিয়েছে লক্ষ কোটি টাকা, শুধু বাণিজ্য করে, অর্থ বাণিজ্য করে। তাদেরকে আসলে সবাইরে বলা যায়, তারা সবাই অর্থনৈতিক মন্ত্রী, অর্থনীতিটা ভালো বোঝে। এখন এইসব নেতাদেরকে যদি আপনি বাংলাদেশে আবার স্থান দেন, দলে স্থান দেন, তাহলে আমি বললাম তো, বাংলাদেশ আওয়ামী লীগের জনপ্রিয়তা 0%-এ চলে আসবে। আর কত করবেন? আপনি দেশে আসুন, শক্ত হাতে বৈঠা ধরুন, আদালতে যান, মামলা আপনি নিজে মুভ করেন, মামলার প্রতিবাদ জানান, মামলা থেকে অব্যাহতি আপনাকে দেওয়া হবে ইনশাল্লাহ, এটা আমরা আশা করি। আর আমরা তৃণমূলের কর্মীরা ও মধ্যবিত্ত পরিবারের কর্মীরা আমরা আপনার সাথে সর্বদা থাকবো, আছি। আর বিপদে পালিয়ে যাওয়ার মানুষ আমরা না। আমরা গরিব হতে পারি, মধ্যবিত্ত হতে পারি, কিন্তু স্বপ্ন দেখি অনেক বড়। আজ বা কাল আল্লাহ যদি বলে তুই হয়ে যা, হয়ে গেলাম। আমি এতটুকু বলতে পারি, আমি একদিন ইনশাল্লাহ কিছু একটা হব, আর আমি পাল্টে দিব বাংলাদেশ, পাল্টে দিব বাংলাদেশ। কীভাবে পাল্টাবো? যদি যখন ক্ষমতায় যায়, আল্লাহ আমার শরীরটা সুস্থ রাখে আর মাথার ব্রেনটা ঠিক রাখে, ইনশাল্লাহ এই দেশকে আমি সোনার বাংলা হিসাবে গড়ে তুলতে আমি সক্ষম হব। শুধু আমার সাথে থাকতে হবে তৃণমূলের নেতা ও মধ্যবিত্তদের মধ্যে যারা, এই মানুষগুলো আমি পেলে আলহামদুলিল্লাহ। আমিও জানি রাজনীতি কাকে বলে, আমিও জানি দেশ কী করে চালায়, আমিও জানি দেশের মানুষ কী চায়। সর্বদিক থেকে বিবেচনা করে এখন আমি দেখতেছি বাংলাদেশ আওয়ামী লীগে যারা অতীতে ছিল, নতুন করে সংগঠনটাকে আবার গড়ে তুলুন, নতুনদের স্থান দিন, যুবকদের স্থান দিন, মধ্যবিত্ত যারা আছে তাদেরকে স্থান দিন, তৃণমূল নেতাকর্মীদের স্থান দিন। তৃণমূলে প্রয়োজন কখন মিটিং মিছিলে তৃণমূল দৌড়ে আসে, সাথে যায় আপনার সাথে। আর এই তৃণমূলের কর্মীদেরকে এত অবমূল্যায়ন করে তাদের অন্তরের ভিতরে আপনাদের প্রতি, আওয়ামী লীগের প্রতি একটা ক্ষোভ জন্মায় গেছে। এই কারণে এখন রাজপথে আর আওয়ামী লীগ দেখা যায় না, সব শূন্য। কষ্ট লাগে যে বঙ্গবন্ধুর যে আদর্শকে লালন করে আমরা চলি, যে দল চলে, এটা সম্পূর্ণ মিথ্যা। সবাই এক না, হাতের আঙ্গুল যেমন পাঁচটা সমান না, ঠিক যারা বলে নৌকা নৌকা আওয়ামী লীগ আওয়ামী লীগ, তারা সবাই আওয়ামী লীগ না, তারা হলো অর্থনীতিবিদ, তাদের নাম অর্থনীতিবিদ। তারা টাকা ইনকাম করে আপনাকে ধ্বংস করে দিয়ে গেল। আর এই ধ্বংস থেকে রক্ষা করার জন্য আপনাকে আবার ফিরে আসতে হবে বাংলাদেশের মাটিতে। আপনার নামে মামলা হামলা যা কিছু অপরাধ আপনার আদালতে করা হয়েছে তা আপনি ফেস টু ফেস আপনি জবাব দিবেন। অন্যায় যদি করে থাকেন ক্ষমা চাবেন জাতির কাছে, ইনশাআল্লাহ আমরাও ক্ষমা চাবো জাতির কাছে, যাতে আমাদেরকে নেক্সটে আবার ক্ষমতায় ভোট দিয়ে আনতে পারে। আমরা যেই ভুল করছি, নেত্রী যেই ভুল করছে, এই ভুল দ্বিতীয়বার হবে না, হবে না, হবে না ইনশাআল্লাহ, এটা আমি বিশ্বাস করি। কারণ ধাক্কা না খাইলে দীক্ষা পাওয়া যায় না। এই ডক্টর ইউনূস যে ছাত্র জনতা যেই ধাক্কাটা দিয়েছে, এতে আওয়ামী লীগের অনেক উপকার হয়েছে। শেখ হাসিনা উনি আপনার পর শিক্ষা উনি নিয়ে নিয়েছেন দীক্ষা। এখন উনি আবার যখন আসবেন এগিয়ে এগিয়ে যাবে বিদ্যুৎ গতিতে স্মার্টার বাংলাদেশ গড়ার লক্ষ্যে। সর্বশেষ একটি কথা বলি, আওয়ামী লীগ করি, ভালোবাসি আওয়ামী লীগকে।
তো যারা অপরাধ করবে তাদের বিরুদ্ধে আপনার আইনানুগ ব্যবস্থা নিতে পারেন যে কেউ, কিন্তু সাধারণ জনগণের মধ্যে যারা কোনো অপরাধ করে নাই তাদেরকে আপনারা থানায় বা কোথাও নাম দিতে পারবেন না। এটা গতকালকে আমি পুলিশের একটা পেজে দেখলাম যে অযথা কাউকে ডিস্টার্ব করা যাবে না, যার নামে কোনো কিছু নাই তাকে যাবে না কোনো কিছুতে নাম দিতে। জিনিসটা খুব ভালো, ভালো লাগছে, সুন্দর একটা পরিকল্পনা, কি সুন্দর, আলহামদুলিল্লাহ। আজকে যাওয়ার বেলা একটি কথা বলি, ক্ষমতা শুধু টাকা না, ক্ষমতা কিন্তু শরীরে সুস্থতা, এটাও একটা ক্ষমতা। হাজার লক্ষ কোটি টাকা আছেন, যদি হয় ক্যান্সার, নাই তার আনসার। থাকবেন কতদিন, চলে যাবেন কবরে। টাকা কয়দিন থাকবে? টাকা দিয়ে কি হবে? জীবনটা রক্ষা করতে পারবেন? যখন আল্লাহ আজরাইলকে পাঠাবে, আজরাইল তো ঘুষ খায় না। তাই দেশের জন্য আপনার কাছে জননেত্রী শেখ হাসিনা আমি অনুরোধ করি, যুবকদের স্থান দিন, যুবকদের এমপি বানান, তৃণমূলের কর্মীদের স্থান দিন, ওখান থেকে আপনার এমপি মন্ত্রী বানান। ইনশাল্লাহ এই দেশ হবে সোনার বাংলা, যেই দেশের স্বপ্ন দেখেছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আর আমরা এগিয়ে চলব জননেত্রী শেখ হাসিনার স্মার্টার বাংলাদেশ গড়ার লক্ষ্যে। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার প্রতিটি নাগরিকের।